হ্যালো, আমি সাইফ, XtraTime Bangla য় আপনাদের স্বাগত। মোহনবাগান ধরা ছোঁয়ার বাইরে, মোহনবাগানকে ছোঁয়া যাবে না। মোহনবাগান ভারতীয় ফুটবলে খুব একটা স্পর্শকাতর ব্যাপার, কেননা তুমি যদি তাকে ধরতে চাও সে কিন্তু অনেক আগে চলে যায়। পারদকে কখনো দেখেছেন? ধরতে পেরেছেন? ধরা যায়
হাত দিলে বিষ।
হাত দিলে। এবং মোহনবাগান যে ফুটবলটা তারা খেলছে সেই ফুটবলকে সত্যি ধরা ছোঁয়ার মতো জায়গায় ভারতীয় ফুটবলে ইমিডিয়েট সময় কোনো দল নেই, ইমিডিয়েট সময় কোনো দল নেই। পরপর দুবার শিল্ড জেতা, ব্যাক টু ব্যাক, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এটা আমরা তিনটে ম্যাচ আগে বলেছি। আর আজ আজকে আমরা দেখলাম মোহনবাগান অসাধারণ অনিন্দ্য সুন্দর ফুটবল খেলেছে, সব বলবো না। মোহনবাগানকে তিন গোলে জিততে হলে অসাধারণ খেলতে হয় না, বুঝলি? অসাধারণ খেলতে হয় না, অপোনেন্টকে ছত্রখান করে দিতে হয় না, তাদেরকে মাটি ধরিয়ে দিতে হয় না। মোহামেডান ম্যাচটাও দেখলাম কি সহজে চারটে গোল, আজকেও দেখলাম কি সহজে তিনটি গোল। মোহনবাগান আসে শুধু গোল করে উঠে যায়, এবং কি কোয়ালিটির ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি রয়েছে দলটার। আজকে Jamie Maclaren, জেমি ম্যাকলারেনকে নিয়ে ও মোহনবাগান প্লে অফে উঠে গেছে, যাই হোক প্লে অফে তো যেতই, এবং তারা চ্যাম্পিয়নশিপের
না না, মোহনবাগান প্লে অফে উঠে গেছে, এটা কোনো নো এটা কোনো এটা কোনো খবর
এটা খবর না, আমরা হেডলাইন করিনি, আমরা হেডলাইনে লিখিনি, সেটা সবাই জানেন, সেটা বিষয় না, হেডলাইনে লিখিও নি, আমরা শুধু হেডলাইনে লিখেছি ধরা ছোঁয়ার বাইরে, ছোঁয়া যাবে না, মোহনবাগানকে ছোঁয়া যাবে খবরই হতে পারে।
এটা মানে ওটা কোনো খবরই হতে পারে না যে মোহনবাগান।
হ্যাঁ, আর Jamie Maclaren কেন Jamie Maclaren? কোচের এই আইএসএল এ অন্তত শিল্ড পর্যায়ে কোচের আর নতুন কিছু চ্যালেঞ্জ নেই, অন্তত পক্ষে অপোনেন্টরা একটু চ্যালেঞ্জ দিতে পারছে না। চ্যালেঞ্জ যেটুকু সেটা হচ্ছে Jamie Maclaren যে আসলে Jamie Maclaren এবং এটা Jamie Maclaren কোনো ক্লোন নয় বা কোনো নকল Jamie Maclaren নয়, এটা অরিজিনাল। যে অরিজিনাল Jamie Maclaren এ লিগে, অস্ট্রেলিয়ার এ লিগে সর্বকালীন সর্বোচ্চ গোলদাতা, সেটা বোঝানো Jamie ম্যাকলারেনের দায়িত্ব। জেসন কামিন্সও আগের দিন বলেছেন যে আমি যথাসম্ভব চেষ্টা করবো যে ওকে দিয়ে গোল করানোর বা ও কি মানের প্লেয়ার বোঝার চেষ্টা করানোর জন্য। কোচও সে দায়িত্ব নিয়েছেন। আমরা কদিন ধরে বলছিলাম যে এই প্লেয়ারটিকে কেন, মানে দিমিত্রি পেত্রাতোসকে বসিয়ে রেখে, জেমি ম্যাক জেসন কামিন্সকে বসিয়ে রেখে কেন তাকে এত খেলানো হচ্ছে, এত গেম টাইম দেওয়া হচ্ছে কেন? কেন উত্তরটা পেয়েছেন? অভিজিৎ তো ফুটবলের যুক্তি দিয়ে ওনার চুক্তি, ওনার বক্তব্য তো আপনাদের ভীষণ প্রিয়। আপনারা ভাবছেন সাইডটা থামো, তোমার অনেক হয়েছে, অভিজিৎ দাকে বলতে দাও। অবশ্যই অভিজিৎ দাই বলবেন, কিন্তু ওই যে রিসিভ, গোলপোস্টকে পেছনে রেখে ওই যে রিসিভ এবং ওই যে বলটা নামানো, চামচের মতো করে নামানো, এবং ওর উপরে হাফ টানে যে বলটা উল্টো গোলকিপার যে বডি ব্যালেন্স যে বারে, সেটা উনি আন্দাজ করেছিলেন কোন বারে বডি ব্যালেন্স থাকবে, তার উল্টো দিকের বারে এবং সম্পূর্ণ ইনটিউশন দিয়ে সেটাকে প্লেস করলো। This is the class. এই ক্লাস কখনো মরে না এবং এটার জন্যই বোধহয় এটার জন্যই বোধহয় Jamie Maclaren রা। অভিজিৎ দা, আমি আপনার কাছে শুনবো বাকিটা।
গোলটা
অবশ্যই গোল দিয়ে শুরু করি,
গোল দিয়ে শুরু করা যাক। অবশ্যই Jamie Maclaren, Jamie Mac
কারণ গোলটা ওখানে ওই গোলটাই ম্যাচটা রং বদলেছে, ওই গোলটা দিয়ে শুরু হোক।
অবশ্যই গোলটা দিয়ে শুরু করব, কিন্তু সবাই Jamie Maclaren Jamie Maclaren Jamie Maclaren করছে। অবশ্যই জেমি ম্যাকলারেনের অসাধারণ কৃতিত্ব, কিন্তু তার আগে আরেকটা যেটা আমি বলবো যে গোলটার ক্ষেত্রে দীপেন্দু বিশ্বাসের অবদানটা বল, দীপেন্দু বিশ্বাসের বলছি, দেখো পুরো মাঠ Jamie Maclaren Jamie Maclaren Jamie Maclaren করছে, করবে, কারণ লোকে তারকা খোঁজে, লোকে নায়ক পূজা করে, এটা করতেই পারে, কিন্তু পার্শ্বনায়কটাকে দীপেন্দু বিশ্বাস।
এই যে একজন লিখছেন এখানে, দীপেন্দুকে আজকে কেমন লাগলো, বাঙালির গর্ব। বিক্রম,
দেখো প্রথম গোলটা হওয়ার ঠিক আগের মুহূর্তে, ঠিক এক মিনিট আগে এই দীপেন্দু বিশ্বাস কিন্তু স্লাইডিং করে একটা নিজেদের মোহনবাগানের বক্স থেকে বলটাকে ক্লিয়ার করেছে। সেই পর সেইখান থেকে উঠে এসে যে ক্রসটা রেখেছে একদম অ্যাকুরেট মাপা ক্রস যাকে বলে। দেখো তুমি ম্যাকলারেন বলটা কোথায় ধরছে সেটা তোমাকে ভাবতে হবে। সামনে একজন ডিফেন্ডার, পিছনে একজন ডিফেন্ডার, তার মানে সেই দুই ডিফেন্ডারের মধ্যে হয়তো পাঁচ গজের ডিস্টেন্স হবে। সেইখান থেকে যে কারেক্ট ক্রসটা রাখছে সেটা কিন্তু দীপেন্দু বিশ্বাস যে কতটা ভালো, তার সেন্স
আমরা খুব বলতাম ছেলেটা সব আছে, শুধু প্রোগ্রেসিভ পাসটা যদি একটু ক্লিয়ার হতো। আজকে প্রমাণ করে দিয়েছে, কিন্তু প্রচুর পরিশ্রম করছে, ব্যাক অফ the stage, সেই পরিশ্রমটা না করলে ওই রকম প্রোগ্রেসিভ একটা বল বানানো যায় না।
অসাধারণ। তুমি ভাবো না, দুটো ডিফেন্ডার পাঁচ গজের ডিস্টেন্সে দাঁড়িয়ে আছে, Jamie Maclaren আরেকটা ইন্টেলিজেন্সি কোথায়, সে কিন্তু ঠিক দুটো ডিফেন্ডারের মাঝখানে এসে দাঁড়িয়ে আছে। এটাই কিন্তু বড় স্ট্রাইকারের গুণ, দুই সেন্ট্রাল ডিফেন্ডারের মাঝখানে দাঁড়ানো, যাতে ডিফেন্ডাররা কনফিউজ থাকে, আমি সামনে এগিয়ে যাব তাহলে আমার ম্যাকলারেন পিছনে ফাঁকা হয়ে যাবে, পিছনের ডিফেন্ডারটা ভাবছে আমি যদি সামনে এগিয়ে যাই আমার পিছনের ম্যানটা ফাঁকা হয়ে যাবে। এই যে কনফিউজ করা, সেটা হচ্ছে প্রথম কারণ Jamie Maclaren দুই ডিফেন্ডারের মাঝখানে। এবং দীপেন্দুর বলটা তো অসাধারণ, সেটা নিয়ে কোনো কথাই হবে না। তার আগের মুহূর্তে কিন্তু নিজেদের বক্সে ট্যাকেল করে সেই ওখান থেকে যখন মোহনবাগান উইন করেছে সেইখান থেকে কিন্তু ওভারল্যাপে উঠে এসে বলটাকে রেখেছে।
বল উইন করলো
সুতরাং দীপেন্দু বিশ্বাসের কৃতিত্ব এই অনিন্দ্য সুন্দর গোলের পিছনে অস্বীকার করা যাবে না।
অভিজিৎ। অভিজিৎ দা অভিজিৎ দা ম্যাকলারেনের গোলের সমস্ত আসবে। এখানে কিছু বন্ধুরা দিচ্ছে কে আনোয়ার, আমাদের বাঘের বাচ্চা দীপেন্দু নামটি মনে রাখবেন, আগুন আগুন আগুন। আহ আজকে man of the match Dipendu, Dipendu is in form. Dipen Dipankar Giri লিখছেন, সুখেন রয় লিখছেন, আহ অয়ন ধনী লিখছেন আনোয়ার আলীর থেকে অনেক ভালো দীপেন্দু বিশ্বাস। পরপর অতীন মন্ডল লিখছেন দীপেন্দুর ট্যাকেলের পরই খেলা ঘুরে গেল। আহ অয়ন অয়নদানির বক্তব্য শুনলাম, জয় মোহনবাগান, দীপেন্দু জিন্দাবাদ। অনামিকা ঘোষ, দীপেন্দু দীপেন্দু দীপেন্দু, মলয় ঘোষ, জয় মোহনবাগান। দীপেন্দু নিয়ে কিন্তু আজকে আমাদের মেসেজ বক্সে ঝড় উঠছে। আমরা বোধহয় বাঙালিরা নায়ক খুঁজি, নায়ক কোথায় পেয়ে গেলাম। অভিজিৎ দা, We have to talk more about Dipendu.
না এখন এখন বলবো
এবং আমার কাছে আলাদা গর্বের কারণ হচ্ছে আমার একই পঞ্চায়েত এলাকার ছেলে।
না, সব ঠিক আছে, অবশ্যই দীপেন্দু অসাধারণ খেলেছে, কিন্তু আমি যেটা বলবো লং ওয়ে টু গো, এখনো অনেক পথ বাকি আছে, সেই পথ অতিক্রম করুক, সবার শুভেচ্ছা থাকুক এবং বড়দের আশীর্বাদ থাকুক এই একটা প্রতিভাবান প্লেয়ারদের ক্ষেত্রে। প্রতিভাবান প্লেয়ারের প্রতি যারা দর্শকরা, আমাদের যারা দর্শক আছে তাদের আশীর্বাদ থাকুক, ভালোবাসা থাকুক, যাতে ছেলেটা যে সম্ভাবনা দেখাচ্ছে সেই সম্ভাবনাটা কিন্তু যাতে ভবিষ্যতেও প্রমাণ করে। কিন্তু যেটা বলছি লং ওয়ে টু গো, অবশ্যই আমার আমরাও আশা করছি যে লং ওয়েটা দীপেন্দু সাফল্যের সাথে পার করতে পারবে। এবার তুমি ম্যাকলারেনের গোলটা দেখো, দীপেন্দু বিশ্বাসের সেন্টারটা যখন আসছে রিসিভ করেছে, তখন কিন্তু যে লেফট শোল্ডারটা তার গোলের দিকে। এইবার যখন এখানেই কিন্তু কোয়ালিটি স্ট্রাইকার যে ওই প্রেসারের ভিতরে বলটাকে রিসিভ করেছে, রিসিভ করার সাথে সাথে যে যখন যে টার্নিংটা নিচ্ছে, পিছনের ডিফেন্ডারকে কিন্তু টার্নিং এর সাথে সাথে কভার করে ফেলেছে। সেই কভারটা কিরকম, যে বলটা যাতে ডিফেন্ডারটা দেখতে না পায়, বুঝলে তো? তুমি যদি ডিফেন্ডার বলটা দেখতে পেতো তাহলে কিন্তু ডিফেন্ডার পা চালাবার চেষ্টা করতো এখানে। কিন্তু যখন বলটা রিসিভ করেছে, দেখো উপরে নামিয়েছে, তারপর আরেকটা নিচে টাচ হয়েছে, সেখানে যখন রিসিভ করেছে এই যে টার্নিংটা নিয়েছে, টার্নিং এর সাথে সাথে বলটা না ফুল কভার হয়ে গেছে, সেজন্য ডিফেন্ডারের কিছু করার নেই। যে ধরো একটু যদি সাইডে থাকতো তখন ডিফেন্ডারটা কিন্তু পা বাড়াতো, সেটা সেই স্কোপটা পায়নি। এইবারে হচ্ছে এইখানেই প্লেয়ারের জাজমেন্ট, এখানেই প্লেয়ারের অ্যান্টিসিপেশন, গোলকিপারটা কোথায় থাকতে পারে। যেহেতু ডান দিক থেকে বলটা আসছে, অবশ্যই গোলকিপার যে গোলপোস্টের মাঝখানের লাইনের বাঁ দিকে দাঁড়াবে, এটা স্বাভাবিক ঘটনা। এখানেই এখানেই কিন্তু সেন্স, এখানেই সঙ্গে সঙ্গে যে হাফ টার্নে যে ভলিটা মেরেছে, মানে অনবদ্য। আমি তো আগের দিন যেটা আমরা বলছিলাম লিস্টনের ভলির থেকে গোল করা, এখানে হাফ টার্নে কিভাবে শট করতে পারে, এটাও কিন্তু একটা কপি বুক স্টাইল, এবং ভবিষ্যতে যারা ফুটবল খেলবে তাদের কিন্তু এটা শেখার মতো আছে কিভাবে বডি পজিশন থাকে। দেখো আমাদের হাত দুটো কিভাবে আমরা ইউজ করি, হাত দুটো কিন্তু ব্যালেন্সের জন্য ইউজ করা হয়। যখন টার্নিং এর সাথে সাথে যখন বাঁ হাতটা ঘুরছে, সেইখানে কিন্তু ডিফেন্ডারটা কভারে যাচ্ছে, ডিফেন্ডারটা আসতে পারছে না। এগুলো একটা শেখার মতো। এবং যা স্ট্রাইকার, কেন ম্যাকলারেন এই লিগে টপ স্কোরার, এগুলো কিন্তু একটা ছোটখাটো ঘটনা দেখলেই বোঝা যায়। এবার
এবং কয়েকটা পাস তোমার ভালো লাগে, একটা হেডে একটা পাস প্রথমার্ধে যেটা লিস্টনকে দিল,
এটা প্রথমার্ধে, প্রথমার্ধের হেডে, হ্যাঁ ওইখানে দেখো। এবার তুমি দেখো, আমি তোমাকে বলছি পনেরো, তোমার পনেরো মিনিট পর্যন্ত তোমাকে আমি বললাম মাত্র দুখানা বল টাচ করেছে ম্যাকলারেন।
শুধু ফ্লিক করলো হেডে।
তার পিছনে কারণটা কি? যেহেতু প্রত্যেকে বলছে ম্যাকলারেনকে বোঝা মনে হচ্ছে, আসলে বোঝা না। দেখো মোহনবাগানের খেলা
আসলে আনোয়ারকে আমরা বুঝতে পারছি না,
বুঝতে পারছে না কেন?
এবং উনি বুঝিয়ে দিলেন এবার
না বুঝতে পারছে না কেন? দর্শকরা বোঝে, কিন্তু ম্যাকলারেন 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 কথার নামটা এতবার উচ্চারিত হয়েছে ম্যাকলারেন থেকে, যাতে আশা করছে মোহনবাগান সাপোর্টার কিংবা যারা খেলা দেখছে যে প্রত্যেকটা খেলায় অসাধারণ অসাধারণ গোল করবে, কিন্তু ফুটবল খেলায় রোজ রোজ অসাধারণ গোল করা যায় না, এটা কিন্তু ভাবতে হবে। কিন্তু ম্যাকলারেন নামটার সাথে এইভাবে তার ইমেজ তৈরি হয়েছে যে আসবে, গোল করবে, চলে যাবে, কিন্তু সেটা হয় না। তার কারণ আরেকটা আছে, দেখো মোহনবাগানের খেলার প্যাটার্নটা কি। মোহনবাগানের তুমি যদি অ্যাটাকিংটা দেখো, বিশেষ করে দুই উইং ধরে অ্যাটাকটা হচ্ছে, যখনই ডিফেন্স থেকে খেলাটা বিল্ড আপ হচ্ছে, লিস্টন মানবীর দু সাইডে সরে যাচ্ছে, তার মানে ম্যাকলারেন কিন্তু উপরে একা পড়ে যাচ্ছে দুই সেন্ট্রাল ডিফেন্ডারের মাঝখানে। সেইখানে ম্যাকলারেন কি করছে, দুই সেন্ট্রাল ডিফেন্ডারকে শিফট করার চেষ্টা করছে, একবার এদিকে আরেকবার এদিকে। এবং যেহেতু দুই প্রান্তিক মোহনবাগানের অ্যাটাকটা, সেখানে ম্যাকলারেনের কাছে বলটাই কম যাচ্ছে। এখানেই মলিনার বিশ্বাস যে অল্প বল পেলো, অল্প সাপ্লাই পেলো, কিছু একটা সুযোগ পেলে সেখান থেকে ম্যাকলারেন গোল করে দিতে পারে। এই জন্যই কিন্তু ম্যাকলারেন যেভাবে উইদাউট বল খেলছে, যেভাবে দুই সেন্ট্রাল ডিফেন্ডারকে সরাচ্ছে এবং দুই সেন্ট্রাল ডিফেন্ডারকে যেভাবে কনফিউজ করে রাখতে পারছে যে কাকে ধরবে, যে আমি দুই সেন্ট্রাল ডিফেন্ডারের মাঝখানে দাঁড়াচ্ছে, এবার দুই সেন্ট্রাল ডিফেন্ডার বেশি ক্লোজ দুটো দিকে চলে যাচ্ছে, দুই সেন্ট্রাল ডিফেন্ডার ক্লোজ করতে পারছে না কেন স্টুয়ার্ট তাহলে চলে আসবে, লিস্টন চলে আসবে, মানবীর চলে আসবে।
কখনো দুটো দিকে চলে যাচ্ছে,
এই যে কনফিউশনটা ক্রিয়েট করে রাখতে পারছে, এখানেই কিন্তু ম্যাকলারেনের কৃতিত্ব।
এই কারণে আপনার বক্তব্য শুনতে ভালো লাগে, কারণ আমি তো ম্যাচে সত্যি বুঝতে পারিনি, এবার এখন বুঝতে পারছি যে আসলে কি ঘটেছে।
দেখো তুমি যদি প্লেইং গ্রাফ দেখো না, যে লিস্টন মানবীর লিস্টন মানবীর অ্যাটাক, যে তুমি যদি প্যাটার্ন দেখো, অ্যাটাকিং প্যাটার্ন, দুই প্রান্ত ধরে অ্যাটাক করছে। মিডফিল্ডে কিছু কিছু টিম আছে সেন্ট্রালি অ্যাটাক করে।
আপনাদের বলি, একসঙ্গে পাশাপাশি বসে খেলা দেখি তখন কিন্তু এগুলো বলে না, এগুলো সম্পূর্ণ আপনাদের জন্য রেখে যায় দাদা, বুঝলেন? ম্যাকলারেন কিভাবে অপোনেন্টের ডিফেন্স দুজন ডিফেন্ডারকে সেন্টার ব্যাককে কনফিউজ করছে সে ব্যাপারটা কথা জলের মতো করে বললেন।
দেখো এইবারে আরেকটা দেখো, মানে এগুলো না টিভিতে বোঝা যায় না, তুমি মাঠে আসলে বুঝতে পারবে। আজকে যখন পাঞ্জাব খেলছিল, বেসিক্যালি পাঁচ ডিফেন্সে খেলছে, বুঝলে তো? এইবার তার মানে কি হচ্ছে, পাঁচ ডিফেন্ডার দাঁড়াচ্ছে, তার উপরে একটা মিডফিল্ড, তার মানে পাঁচ ডিফেন্ডারের লাইন, তারপরে মিডফিল্ড লাইন। ম্যাকলারেন যেটা করছে, যেটা তুমি এখানে পরবর্তী খেলায় দেখতে পারবে, প্রথমে যখন বলটা খেলাটা বিল্ড আপ হচ্ছে তখন দুই সেন্ট্রাল ডিফেন্ডারের মাঝখানে দাঁড়াচ্ছে, মানে ওদের ডিফেন্স লাইনের কাছে মাঝখানে দাঁড়াচ্ছে। যেই খেলাটা মিডফিল্ড পর্যন্ত আসছে, চট করে ওই ডিফেন্স লাইন ছেড়ে মিডফিল্ড লাইনের কাছাকাছি আসছে, তার মানে একটা সেন্ট্রাল ডিফেন্ডারকে উঠে আসতেই হবে, গ্যাপটা তৈরি হবে। সেই জন্য তুমি দেখবে প্রথমার্ধে যে একটা থার্ড ম্যান মুভ করে স্টুয়ার্ট, মানে মানবীর, স্টুয়ার্ট, তারপরে আশিস রায়ের কাছে যখন বলটা পেয়েছিল খেলার শুরুতেই, তখন মনে হচ্ছিল ফুটবল যে মোহনবাগান এই ধরনের খেলা খেলবে। ওইখানে ম্যাকলারেন কি করেছে, ডিফেন্স লাইন থেকে একটু উপরে উঠে গেছে, মিডফিল্ডার মিডফিল্ড লাইনের কাছাকাছি একটা সেন্ট্রাল ডিফেন্ডারকে উঠে আসতে হয়েছে।
এইবারে আরো কেন গোল পাচ্ছে না সেটা দেখো, এই যে মোহনবাগানের খেলার প্যাটার্ন, দুই প্রান্তিক খেলা, সেখান থেকে প্রসেস কিন্তু কারেক্ট হচ্ছে না। তুমি প্রসেস কত কারেক্ট হয়েছে তুমি তুমি ভাবতেই পারবে না যে প্রথমার্ধে কটা বল পেয়েছে তোমার, ক্রসে নটা ক্রস করেছে, দুটো কারেক্ট, দ্বিতীয়ার্ধে পাঁচটা ক্রস করেছে, দুটো কারেক্ট। তো এই যে কারেক্ট ক্রসেস যদি আসে তখন ম্যাকলারেন কিন্তু আমরা অনেক গোল দেখতে পাবো, যে বেশি এফেক্ট হয়েছে বলটা কারেক্ট, মানবীর এবং লিস্টন কারেক্ট ক্রসটা রাখতে পারছে না, এখানেই প্রবলেমটা হয়ে যাচ্ছে ম্যাকলারেনের।
আর বেশি তাকে একটা এফেক্ট অনেক বেশি।
কারণ মলিনার যে খেলাটা, তোমার ডিফেন্স লাইন ডিফেন্স লাইন থেকে একটা সেন্ট্রাল ডিফেন্ডারকে ম্যাকলারেন শিফট করিয়ে দেবে উপরে নাহলে সাইডে। এবার কারেক্ট প্রসেস আসতে হবে, সেখানে ম্যাকলারেন মিট করবে কিংবা স্টুয়ার্ট মিট করবে কিংবা এক উইং থেকে আসলে অপোনেন্ট উইঙ্গার মিট করবে। এই হচ্ছে খেলার প্যাটার্ন। তবে একটা যেটা হচ্ছে, প্রথমার্ধের খেলাটা কিন্তু আমার মোটেই ভালো লাগেনি মোহনবাগানের, দ্বিতীয়ার্ধের খেলা হচ্ছে সে
আচ্ছা, আসবো আসবো দ্বিতীয়ার্ধে কেন একটু বেটার হলো সেটা নিয়ে তো নিশ্চয়ই একটা ফুটবলের যুক্তি আছে, আমরা আসবো। এই কমেন্ট বক্সটা দাদা আজকে যা লাগছে না, আমি জানি না শুধু সব কি চাম্পাটি কালিকাপুর রায়পুরের মানুষ শুধু লিখছে না, আমার ধারণা গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে থাকা মোহনবাগান সমর্থকরা লিখছে। যাই হোক, আহ আমার খুব ভালো লাগছে এটা দেখে। টুডে হিরো দীপেন্দু বিশ্বাস, জিও দীপেন। আহ তারপরে নেক্সট সুব্রত ভট্টাচার্য, এত বড় কমপ্লিমেন্ট বোধহয় আর হয় না। আহ মৌলেন্দু মৌলেন্দু মজুমদার লিখছেন ফাটিয়ে দিয়েছো ভাই। অভিজিৎ মন্ডল ফাটিয়ে দিয়েছো ভাই Dipendu, God bless you, Dipendu is a great. মানে পরপর দাদা মাঝখানে কিন্তু কোনো কথা বলছি না, দেখুন সব দীপেন্দু নিয়ে। স্টুয়ার্ট আর পেন্ডুলামের মধ্যে দুরুনি নিয়ে মলয় ঘোষ একটু আলোচনা চাইছে। সত্যি বাংলার গর্ব দীপেন্দু বলছেন রজত চক্রবর্তী। আহ দীপেন্দু ফিউচার অ্যাসেট গৌতম গোস্বামী। দীপেন্দু কি আমাদের ভবিষ্যতের তারকা? এটা নিয়ে অবশ্যই একটা মানে বাঙালি তো সবসময় একটা তারকা খোঁজে। দেখো আমাদের যদি লাস্ট যদি হিরো হয়ে থাকে নবী মেহতাব দীপেন্দু বিশ্বাসের পর কিন্তু আহ তোমার প্রীতম কোটাল, শুভাশিস এবং সেই সঙ্গে তোমার প্রবীর দাস থাকবে। যদি হিরো আমরা যদি কিছুটা খুঁজে পাই। তারপরের জেনারেশন কি দীপেন্দু, এটা নিয়ে কিন্তু আলোচনা একটা চলবে। যাই হোক, সে আলোচনা অবশ্যই
না না এখানে এখানে আমি একটা তোমাকে অ্যাড করবো, কিয়ান নাসির নাসিরিকে তুমি কি বাঙালি ধরবে?
অবশ্যই বাংলার ছেলে,
অবশ্যই আমি বাংলার ছেলে ধরবো। দেখো এখানে কিয়ানের সাথে এখন পর্যন্ত দীপেন্দুর তফাৎ, কিয়ান নাসিরিও কিন্তু অসাধারণ প্রতিভা নিয়ে এসছে, কিন্তু অ্যাটিটিউডের তফাৎ। অ্যাটিটিউড যেটা দীপেন্দুর মধ্যে দেখা যাচ্ছে সেটা কিন্তু কিয়ান নাসিরের মধ্যে দেখা যাচ্ছে না। যে
পা থাকবে মাটিতে, মাথা থাকবে আকাশে।
দেখো একটা গ্রেট পারফরমেন্স কোথায় হয়, তোমার গ্রেট পারফরমেন্স কে বলে,
আজকের আসল যোদ্ধা দীপেন্দু বিশ্বাস।
সে তো আমরা প্রথমেই বলেছি।
না, প্রচুর প্রচুর কমেন্ট, মানে দীপেন্দু ইজ দীপেন্দু, আজকে দীপেন্দু ময় সবকিছু।
দেখো কেন কেন এটা এটা তো ভাবতে হবে। তোমার পারফরমেন্স কোথায় ভালো হয়, ability combines with অ্যাটিটিউড অ্যান্ড প্যাশন, এটা দীপেন্দুর আছে। সেই জন্য এবিলিটিটাকে, দক্ষতাটাকে কাজে লাগাতে পারছে, দক্ষতাটাকে তার যে প্রকাশটা আমরা মাঠে দেখতে পাচ্ছি, ability combines with attitude and passion, এইটা যদি থাকে, এটা যদি নিয়ে যেতে পারে তাহলে অবশ্যই।
আচ্ছা, মোহনবাগান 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 দুই দুই বিদেশি সেন্টার ব্যাক নিয়ে খেলছে, যখন আনোয়ারকে তারা পেল না তখন খুব স্বাভাবিকভাবে দুই বিদেশি সেন্টার ব্যাকে তারা চলে গেছে। এবং আজকে টমের বাইরে থাকার কারণ হচ্ছে চারটে হলুদ কার্ড, এবং এই যেটা কারণটা তাতে কি দীপেন্দুর একটু সুবিধা হচ্ছে নাকি দীপেন্দুকে একটু সুযোগ বেশি দেওয়া উচিত? কার চোট আছে কি না আছে দীপেন্দু অটোমেটিক চয়েস হওয়া উচিত। অন্তত পক্ষে তার এই জায়গাতে যদি এই স্পিরিটটা, তার এই বারুদে আগুনটা যদি মোহনবাগান না দিতে পারে তাহলে এই অ্যাসেটটা আরো বেশি করে নিজেকে প্রমাণ দিতে পারবে, এটাও তো প্রয়োজন।
না দেখো,
আজকের ম্যাচটা ও যেভাবে নেতৃত্ব দিল সামনে থেকে মাঝখান থেকে উপর পর্যন্ত, যেভাবে
নেতৃত্ব দিল, দেখো আরেকটা জিনিস হয়েছে, তুমি প্রথমার্ধের মোহনবাগানের খেলা, দ্বিতীয়ার্ধের মোহনবাগানের খেলা, স্ট্র্যাটেজিগত তফাৎ, ফরমেশনগত তফাৎ কি হলো? তুমি মলিনা আশিস রায় যে জেনুইন একটা উইং ব্যাক, তাকে বসিয়ে দিয়ে আশিক কুরুনিয়ানকে বাঁ দিকে এনে শুভাশিসকে মাঝখানে করে, তার মানে দীপেন্দু কোথায় গেল? রাইট উইং back হয়ে গেল, full back হয়ে গেল।
full full right wing back, full full back.
সেখান থেকেও কিন্তু একটা সফল। তার মানে ডিফেন্সে যে চারটে জায়গা, সেই চারটে জায়গাতেই কিন্তু দীপেন্দু বিশ্বাস খেলেছে। এবং এখানেও কিন্তু মলিনার যে একটা চিন্তা ভাবনা আছে না টিমটা নিয়ে, আমি অ্যাটাকিং খেলবো, আশিক কুরুনিয়ানকে যখন নামিয়ে দিয়েছি আশিক কুরুনিয়ান অ্যাটাকিং যাবে, তার মানে আমি যেটা আমার যেটা হতে পারে, আশিস রায়কে কেন বসালো, কেন আশিক কুরুনিয়ানকে তোমার আনলো, সেখানে কারণটা হচ্ছে দেখো, আমি যেহেতু আশিক কুরুনিয়ানকে নিয়েছি, আমি গোল শূন্য ড্র যাচ্ছে এই আইএসএল এ, গোল শূন্য ড্র অবস্থায় পাঞ্জাব যখনই ফিরেছে তখন কিন্তু জিতে ফিরেছে, হারেনি, এ প্রথম সেটা হলো। তো আশিস রায়কে বসালো কেন, দীপেন্দুকে রাইট ব্যাক করে দিল কেন? প্রথম কথা, দীপেন্দু যেভাবে কনফিডেন্টলি প্রথমার্ধে খেলেছে সেটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যখনই আশিক কুরুনিয়ানকে নামিয়েছে, তার মানে attacking wing, left wing back অ্যাটাকে বেশি যাবে, যখনই অ্যাটাকে বেশি যাবে তার মানে আমাকে তিনটে সেন্ট্রাল ডিফেন্ডার কিন্তু মাঝখানে রেখে দিয়েছি, যাতে তিন ব্যাক খেলতে গেলে আমরা নর্মালি দেখি তিন সেন্ট্রাল ডিফেন্ডারকে নিয়ে খেলা হয় যারা সেন্ট্রাল ডিফেন্স করতে জানে। এই একটা কারণ কিন্তু ওই আশিস রায়ের চেঞ্জটা। আশিস রায়কেও তো মানে দীপেন্দুকে বসে বসিয়েও তো খেলাতে পারতো, দীপেন্দুকে বসিয়ে তো তোমার আশিক কুরুনিয়ানকে নামাতে পারতো না, সেই অপশনটাও তো ওনার কাছে ছিল। কেন দীপেন্দুকে নামিয়েছে? যেহেতু আমি তিন ব্যাক হয়ে যেতে পারি যখন আমি অ্যাটাকিং খেলবো, আশিক কুরুনিয়ানকে আপ করবো বেশি, তাহলে আমাদের তিন সেন্ট্রাল ডিফেন্ডার খেলার কোয়ালিটি যাদের আছে তাদেরকে আমি রাখি। এখানেও কিন্তু মলিনার একটা কৃতিত্ব।
একদম। দ্বিতীয়ার্ধে এই কারণেই কি মোহনবাগানের মাঝমাঠটা অনেক বেশি জমাট হলো? আর একটা প্রশ্ন, সাহাল আব্দুল সামাদ তার নামের প্রতি সুবিচার ইদানিং সময় করতে পারছেন না, তবু আজ কিন্তু দুজন ক্রিয়েটিভ মিডফিল্ডার ছিলেন শুরু থেকে, গ্রেগ স্টুয়ার্ট এবং সাহাল আব্দুল সামাদ। অভিজিৎ দা, এখানে একটা প্রশ্ন হচ্ছে, সাহাল আব্দুল সামাদ কিন্তু প্রথমার্ধে বেরিয়ে গেলেন, পায়ে টান ধরলো বলে বেরিয়ে গেলেন, সূর্যবংশী নামলো, তাতে কি গ্রেগ স্টুয়ার্টের একটু বেশি সুবিধা হলো, স্পেস বেশি পেলো মোহনবাগানের? এই জায়গাটার একটু কথা তুমি যদি বলো, দুজন সিডিএম হয়ে গেছে সেই সময়, সূর্যবংশী আর টাঙ্গি, এইটাও একটু আলোচনা করার জায়গা আছে।
না দেখো, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু প্রথমার্ধ একদম একদম না না এই টেকনিক্যাল কোশ্চেন না।
আমি কি প্রশ্ন ঠিক করেছি না নবিশ হয়ে গেছে?
দেখো আমরা তো এখানে যেটা বলি আবেগের, ঠিক আছে, আবেগের বহিঃপ্রকাশ হবে, একটা টিম জিতেছে, ব্যাকগ্রাউন্ডটা দরকার, সেটা সেটা জানা দরকার।
অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা দরকার, ব্যাকগ্রাউন্ডটা দরকার, কার্টেনের পেছনে কি হচ্ছে সেটা জানা দরকার।
দেখো যখন তুমি আরেকটা যে অভিষেক যে আছে পাঞ্জাবের লেফট ব্যাক যেটা খেলছিল, সেটা twenty seven, খুব ভালো প্লেয়ার।
ও নাম two twenty seven class class.
তুমি মনবীরকে যেভাবে আটকে রেখে দিয়েছিল এবং দ্বিতীয়ার্ধে যেভাবে ওভারল্যাপ এসে একটা বল যেটা পাস করেছিল, যেখান থেকে একটা ইজি গোলের চান্স মিস করেছে, এটা পোস্টে লেগেছে, সেই তারপরেই তো গোলটা মোহনবাগান করেছে।
আচ্ছা, এই মুহূর্তে বারোশো তিরিশ জন দেখছেন। যত বেশি টেকনিক্যাল আলোচনা হয় এক্সট্রা টাইমে, যত কেউ মনে করুক যে টাফ আলোচনা হচ্ছে, যত টাফ হবে তত মানুষ বেশি আসে, কেননা মানুষ আরো জলের মতো করে শুনতে চায় টাফ। চলো অভিজিৎ দা, অভিজিৎ দা, অভিজিৎ দা ওই বিষয়, ওই ওই জায়গায়
টাফ কোথায় হচ্ছে, আমি তো সহজ বাংলায় বলছি। স্টুয়ার্টের তো
স্টুয়ার্ট, সূর্যবংশী, টাংরি।
দেখো প্রথমার্ধে যেহেতু আব্দুল সামাদ ছিল, তার মানে মনবীর, সামাদও অ্যাটাকিং মিডফিল্ডার, তার মানে মানবীর এবং লিস্টনকে কিন্তু অনেকটা নেমে আসতে হচ্ছিল। কিন্তু যখন দ্বিতীয়ার্ধে ফোর টু, প্রথমার্ধে কি খেলছিল, ফোর ফোর টু মতো খেলছিল না, ফোর ফোর ওয়ান ওয়ান আসলে যেটা হচ্ছে যে উপরে ম্যাকলারেন, পিছনে স্টুয়ার্ট, তারপরে চারটে মিডফিল্ডার লিস্টন, মানবীর, দীপক দীপক টাংরি এবং আব্দুল সামাদ। তার মধ্যে আব্দুল সামাদ হচ্ছে অ্যাটাকিং প্লেয়ার, তার মানে যখনই অ্যাটাকিং এ যাচ্ছে তোমার মানবীর এবং লিস্টনকে কিছুটা ডিফেন্সিভ রোল করতে হচ্ছে। কিন্তু যখন উনি সেকেন্ড হাফে কুরিনিয়ানকে নামিয়েছেন ফোর টু থ্রি ওয়ানে, ফোর টু থ্রি ওয়ানে চলে গেছেন, যে অভিষেক সূর্যবংশী এবং দীপক টাংরি দুই সেন্টার হোল্ডিং মিডফিল্ডার, তার মানে স্টুয়ার্টের অনেকটা অ্যাটাকিং রোল চলে গেছে, মানবীর অনেকটা অ্যাটাকিং রোলে গেছে, তোমার লিস্টন অনেকটা অ্যাটাকিং রোলে গেছে, তার মানে উপর দিকে তোমার ম্যান পাওয়ারটা বাড়াতে অনেক কুইক বাড়াতে পেরেছে, যেটা প্রথমার্ধে হচ্ছিল না। প্রথমার্ধে মোহনবাগান যে খেলাটা খেলছিল, ধরো ডান দিক থেকে আশিস রায় থেকে বলটা দীপেন্দু, দীপেন্দু থেকে রড্রিগেজ, রড্রিগেজ থেকে শুভাশিস, এই জিনিসটা যেটা হচ্ছিল সেটা নিজেদের অর্ধে হচ্ছিল। কিন্তু দ্বিতীয়ার্ধে কি হলো, এই জিনিসটা যে এক ফ্ল্যাঙ্ক থেকে আরেক ফ্ল্যাঙ্ক যাওয়া, এটা কিন্তু অপোনেন্টের তোমার পাঞ্জাবের হাফে হতে শুরু করলো। যখনই তোমার অপোনেন্টের ডিফেন্সিভ থার্ডে একটা ফ্ল্যাঙ্ক থেকে একটা ফ্ল্যাঙ্কে বলটা যাবে, তার মানে কি ডিফেন্ডারকে বল, দেখো ডিফেন্ডাররা কিভাবে পজিশন করে নিয়ে এদের বলের বলটা কোথায় আছে সেই অনুযায়ী হ্যাঁ, তার মানে কি হচ্ছে, বলটা যখন একটা সাইড থেকে আরেকটা সাইডে যাচ্ছে, ডিফেন্সার ডিফেন্ডারদের পজিশন অ্যাডজাস্ট করতে হচ্ছে।
ভিউ ভিউ ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স সব চেঞ্জ হচ্ছে।
এই যখন পজিশনটা অ্যাডজাস্ট করতে যাচ্ছে তখনই কিন্তু গ্যাপটাকে ক্রিয়েট হয়ে গেছে। দেখো যখন লিস্টনের যে সেন্টার থেকে গোলটা, তখন কিন্তু ডিফেন্ডাররা আসতে পারেনি, কুইক চলে এসেছে।
ডিফেন্ডারটা ডান বাঁ দিকটা ওভারলোডিং ছিল।
হ্যাঁ, ওভারলোডিং ছিল উল্টো দিকে। দেখো এখন যে মডার্ন এই যে মলিনারো খেলার যে টেকনিকটা, আমি যেদিক দিয়ে অ্যাটাক করব, আমার ডিজায়ার যেখানে আমার অ্যাটাক করার ইচ্ছা, আমি তার খেলাটা উল্টো দিকে কনসেন্ট্রেট করাবো, উল্টো দিকে ডিফেন্ডারদের নিয়ে যাব, সে তারপর আমি খেলাটাকে উল্টো দিকে আনবো। মানে আমি যেদিক দিয়ে মেন অ্যাটাকটা করব, আমার ডিফেন্ডার অপোনেন্ট ডিফেন্সকে আমি ফোকাসটা করে দেবো উল্টো দিকে। এই জিনিসটা কিন্তু দ্বিতীয়ার্ধে যেটা মোহনবাগানের ডিফেন্সিভ লাইনে এক ফ্ল্যাঙ্ক থেকে আরেক ফ্ল্যাঙ্কে বল যাচ্ছিল, সেটা কিন্তু পাঞ্জাবের মিডফিল্ড লাইন থেকে সেই এক ফ্ল্যাঙ্ক থেকে এক ফ্ল্যাঙ্কে বল গেছে, সেই জন্য কিন্তু এত ফাঁক ফোকর তৈরি হয়েছে।
এবারে একটা কোটি টাকার প্রশ্ন করি একশো কোটি টাকার টিমের কাছে, টিমের জন্য, সেটা যে খেলাটা দেখতে খারাপ লাগছে, এই জয়টা সহজে আসছে কেন?
ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, এই যে ম্যাকলারেন যে গোলটা করেছে, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স।
না তাহলে কি খেলার কোনো পরিকল্পনা নেই মলিনা?
যেমন না আছে তো পরিকল্পনা।
তা তো নয়,
প্রথম কথা, উনি দেখনদারি ফুটবলের থেকে কার্যকরী ফুটবলে বিশ্বাস করেন। উনি হচ্ছে মেনত্তির কথা অনুযায়ী ডিফেন্সিভ মাইন্ডেড কোচ। মেনত্তি যে আর্জেন্টিনার বিখ্যাত কোচ ছিলেন, ওনার দুটো ফিলোসফি আছে, মানে ফুটবল ফিলোসফি হচ্ছে রাইট উইং কোচ আর লেফট উইং কোচ। উনি সেভাবে ডিফেন্সিভ ঘরানার কোচ, এর নিজের ডিফেন্সটাকে সলিড রেখেই তারপরে কিন্তু অ্যাটাকে যাবে, এটা ডিফেন্সিভ ঘরানার কোচ। এবং প্রথমার্ধে যেভাবে বিল্ড আপে এতটাই টাইম নিচ্ছিল যে ওই পাঞ্জাবের ডিফেন্সে বল আনতে, সেই তুলনায় দ্বিতীয়ার্ধে অনেক কুইক বলটা এনেছে। দ্বিতীয়ার্ধে মোহনবাগানের থেকে পাঞ্জাব বেশি পাস খেলেছে, মোহনবাগান কিন্তু কম পাস খেলেছে। তুমি যদি দেখো দ্বিতীয়ার্ধে, প্রথমার্ধে দুশো একান্ন খানা পাস খেলেছে, এদের অর্ধেক প্রচুর, কিন্তু দ্বিতীয়ার্ধে মাত্র একশো আটষট্টি খানা পাস খেলেছে, তিনখানা গোল করেছে। কারণ প্রথম পাসটা যখন বিল্ড আপ হচ্ছে, সেই বিল্ড আপটাকে চট করে পাঞ্জাবের যে মিডফিল্ডার আছে সেইখানে নিয়ে আসে, সেইখান থেকে এবার কিন্তু রোটেশন ট্রানজিশনটা কুইক ছিল, যে বলের রোটেশনটা যেটা নিজেদের ডিফেন্সিভ লাইনে ছিল সেটা পাঞ্জাবের মিডফিল্ড লাইনে সেকেন্ড হাফে নিয়ে এসেছে, সেই জন্য কিন্তু পাঞ্জাবের ডিফেন্সে বারবার জায়গা তৈরি হয়ে গেছে।
ট্রানজিশনটা কুইক ছিল।
এটা কিন্তু একটা স্ট্র্যাটেজি। কিন্তু ফুটবল খেলায় একটা কথা বলে, result without quality is boring, result without quality is boring, কিন্তু quality without result is useless. তো এর ক্ষেত্রে যেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে Result without quality boring. এই মোহনবাগান থেকে আমরা অনেক আকর্ষণীয় খেলা দেখতে চাই এবং এই মোহনবাগান অনেক আকর্ষণীয় খেলা খেলতে পারে। আমার মনে হচ্ছে যখনই মলিনা বুঝে যাবেন যে আমার শিল্ডটা নিশ্চিত হয়ে গেছে, এখনো নিশ্চিত আমাদের কাছে, কিন্তু এরা হচ্ছে লাস্ট যতক্ষণ না পয়েন্টে এগিয়ে যাবে ততক্ষণ কিন্তু উনি ফুল প্লেজে ডাটাতে যাবেন না। কিন্তু আমি বলবো যেদিনই এটা বোঝা যাবে যে গোয়া কিংবা বাকি টিমগুলো আর মোহনবাগানকে ধরতে পারবে না, তখন মোহনবাগান থেকে আমরা ঝকঝকে ফুটবলটা দেখতে পাবো বলেই আমি আশা করছি এবং আমার এই আশাটা পূর্ণ হবে।
আউট হয়ে গেছে।
আপনারা মাঠে আসুন, যখনই হবে তখন ঝকঝকে খেলা দেখা যাবে, যেটা মিসিং আছে। সুতরাং রেজাল্ট উইদাউট কোয়ালিটি বোরিং, সেটা কিন্তু এই মোহনবাগানে হচ্ছে। কিন্তু আরেকটা যেটা যেটা আমি দেখো ইস্টবেঙ্গল ক্লাব ভালো খেলছে কিন্তু রেজাল্ট নেই, মানে রেজাল্ট রেজাল্টটাই আসল, ট্রফিটাই আসল, সেটাই দেখতে হবে।
বন্ধুরা, কেউ কেউ বলছেন যে এই ফ্রেমটা পছন্দ হচ্ছে না, যেহেতু আজকে মোহনবাগানের ম্যাচ ছিল, কিন্তু বলে যেখানে মেরুনও আছে। যাই হোক, আমি ফ্রেমটা চেঞ্জ করলাম। আচ্ছা অভিজিৎ দা, আর একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শুভাশিস বোস। দেখো ফ্রেমে না মেরুনও ছিল দাদা, অত এ হওয়ার কিছু নেই দাদা, সবুজ রঙের মেরুন করুন করে দিলাম, যাই হোক মেরুন কালো রয়েছে এটা। থাপা কি খুব খারাপ লাগছে, যাই হোক আমি সরি, দুঃখিত, আমি আবার চেঞ্জ করে দিলাম। আমি কিছু প্রশ্ন পড়ি।
না, তুমি শুভাশিসের কথাটা বলেছো না,
দিমিত্রি পেট্রাটোস লাস্ট ইয়ারে ম্যান অফ the টুর্নামেন্টের টিম কি, তার ফিউচার কি? দিমিত্রি পেট্রাটোসের না থাকাটা একটা খুব চিন্তার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং আজকে শুভাশিসকে কেমন লাগলো?
শুভাশিসকে কেমন লাগলো এটা আমার উত্তর দেওয়ার কিচ্ছু নেই। একটা টিপো দেখেছো মাঠে, দেখেছো টিপো? বলে দাও কি লেখা আছে শুভাশিসের এগেনস্টে, কিংবা তোমাদের যখন পরবর্তী প্রোগ্রাম হবে ওই টিফোটা দেখিও, ওই টিফোটা হচ্ছে শুভাশিসকে কেমন কেমন লেগেছে তার উদাহরণ, ঠিক আছে?
এবং না সবাই আপনারাও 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 দেখেছেন আপনারাও দেখেছেন মেরিনা সেরিনার গ্যালারি থেকে টিপোটা রিলিজ হয়েছিল আজকে, এবং সেখানে মোহনবাগানের মহিরুহ যারা যারা যাদের নামের সঙ্গে মোহনবাগান, শ্রী গোষ্ঠপাল, শ্রী সুব্রত ভট্টাচার্য, তার পাশে সমানভাবে উদ্দীপ্ত আহ শুভাশিস।
এটা টিফোটা আপনার, তুমি এটা আমার অনুরোধ রইল।
শুভাশিস সেই জায়গাটা কি লিডারশিপ?
নিচে কি লেখা ছিল? লিডারশিপ।
শুভাশিস কি শুভাশিস কি সেই জায়গাটা নিয়ে নিয়েছে মনে হয়?
একজন লিডারশিপ, লিডারশিপ ফ্রন্ট থেকে লিড করা, এটা কিন্তু ক্যাপ্টেন্স রোল প্লে করছে।
বাঘের বাচ্চা
বাঘের বাচ্চা, শুধু বাঘের বাচ্চা না, ভীতিটাও ধরাচ্ছে হরিণ ফরিনদের, অপোনেন্টকে ভীতিটাও ধরাচ্ছে। সুতরাং শুভাশিসের খেলা আলোচনা করার থেকে তুমি টিপোটাকে দেখাবে, ওইখান থেকে দর্শকরা সেই উত্তরটা পেয়ে যাবেন। লিডারশিপ, লয়ালিটি, লিগাসি, তিনটে, তার মধ্যে শুভাশিসের নিচে লেখা ছিল লিডারশিপ। ওটাই হচ্ছে শুভাশিসের এই মরশুমে আইএসএল আইএসএল এর খেলার এক কথায় বর্ণনা। ঠিক আছে, উত্তর উত্তরটা কিরকম লাগলো সেটা বলো।
এবং তাই পারফেক্ট পারফেক্ট পারফেক্ট।
আমরা শোটা এখানেই শেষ করছি বন্ধুরা। ঠিক রাত দশটা বাজে সাতাশ মিনিট আপনাদের সঙ্গে ছিলাম যুবভারতী ক্রীড়াঙ্গনের সব আলো বন্ধ হয়ে শুধু একদিকে আলো জ্বলছে, প্রেস বক্স প্রায় ফাঁকা, একজন দুজন খবরের কাগজের মানুষজন লিখছে।
একটা একটা উদাহরণ, পেট্রাটোস
ডিমিট্রি পেট্রাটোসটা নিয়ে বাকি আছে, বলো
দেখো, এই স্টুয়ার্ট কার্ড দেখে নিয়েছে, নেক্সট ম্যাচে মিস।
চান্স আছে
কামিন্স দেখো, আগে যেটা ভাবা যাচ্ছিল যে স্টুয়ার্ট চলে গেলে সেই দশ নম্বর রোলটা কে প্লে করবে, কে প্লে করতে পারতো? দিমিত্রি পেট্রাটোস প্লে করতে পারতো, সেটা দিমিত্রি পেট্রাটোস পাচ্ছে না। সুতরাং এই যে কার্ড এসে গেছে কামিন্স, তার মানে কামিন্স না পেট্রাটোস, সেটা একটা কোশ্চেন নেক্সট ম্যাচে। সুতরাং যে পারফরমেন্স আছে কামিন্সের, হয়তো কামিন্স থাকবে, কিন্তু পরিবর্তে পেট্রাটোস অবশ্যই আসতে পারে। তারপর কিন্তু এই যে কোশ্চেনটা, তার উত্তর পেট্রাটোসই মাঠে প্রমাণ করতে হবে যে তার ভবিষ্যৎ কি। কিন্তু যেভাবে পেট্রাটোস খেলছে, যদি কামিন্স এবং স্টুয়ার্ট থাকে তাহলে ভবিষ্যৎ ভালো বলা যাচ্ছে না। কিন্তু এই ভবিষ্যৎ ভালো করার দায়িত্বটা পেট্রাটোসকে নিজেই নিতে হবে, যেহেতু যতক্ষণ সময় পাবে।
যতক্ষণ সময় পাবে। নমস্কার বন্ধুরা, সঙ্গে সঙ্গে থাকবেন। শোটাকে সফল করার জন্য অসংখ্য ধন্যবাদ। একসঙ্গে তেরোশো বেশি মানুষ নিয়ে আমরা শোটা করলাম। XtraTime Bangla সাথে থাকবেন। সকাল থেকে অনেক এক্সক্লুসিভ খবর ছিল আপনাদের জন্য। এরপরে থাকবে অবশ্যই অরিত্র আর রৌনকের সেই প্রিয় শো আপনাদের, কি নাম? এক্সট্রা। সঙ্গে থাকুন, নমস্কার।